করা, আল্লাহওয়ালাকে মহাব্বত করা। একটা কথা শুধু বলি, হ্যাঁ, ওলামায়ে কেরাম কেমন মনে করেন? আপনারা তো ওলামায়ে কেরামকে দেখলে মনে করেন আমার মসজিদের ইমাম সাহেব মাস গেলে 50 টাকা 100 টাকা চাঁদা দেই, এটাই তো যথেষ্ট। আলেমকে বহুত শ্রদ্ধা করি, এটাই তো অনেক কিছু। দেখলে সালাম দেই, এটাই তো অনেক কিছু। না না, একজন আলেম কত দামি জানেন? রসুল আরবি বলে, হ্যাঁ শোনো শোনো, আপনি তো আপনার বাড়িতে আপনার বাবার জন্য, আপনার মায়ের জন্য, আপনার বোনের জন্য, আপনার ভাইয়ের জন্য একদিন দোয়া করেন বছরে, নিয়ে 500 টাকা হাদিয়া দেন, দরকার নেই আজকে থেকে আমি বলে দিলাম আর দোয়া করেন না। হ্যাঁ যদি পারেন একজন আলেমের হাত ধরে নিয়ে বাবার কবরের পাশ দিয়ে ঘুরে আনেন, মার কবরের পাশ দিয়ে ঘুরে আনেন। হাদিসের মধ্যে আসছে, কোনো হাফেজে কোরআন, কোনো আলেমে দিন যদি কোনো কবরের পাশ দিয়ে হাইটা যায়, আল্লাহ ওই কবরের আযাব সাথে সাথে বন্ধ করে দেয়। হ্যাঁ, একজন আলেম কত দামি জানেন? রসুল আরবি বলে, আজকে তো বলার সময় নেই, হাদিস বলার সময় নেই। রসুল আরবি বলে, কোনো ব্যক্তি প্রতিদিন নয়, মাঝে মাঝে একজন আলেমের কাছে যদি যায়, মাঝে মাঝে, প্রতিদিন নয়, মাঝে মাঝে একজন আলেমের কাছে যায়, মুসাফা করে, একটু খোঁজ গল্প করে, বলে যতটা কদম দিয়ে যায় প্রত্যেকটা কদমের বদলায় আল্লাহ এক বছর করে নফল কবুল ইবাদতের নেকি দান করে। মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবে আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাত সানা। আল্লাহ আমাদের সবাইকে ওলামায়ে কেরামকে মহাব্বত, আল্লাহর মহাব্বত, রসুলের মহাব্বত, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা শুধু মোল্লাদের দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ, শুধু মোল্লাদের দায়িত্ব, ইমাম সাহেবের দায়িত্ব না। ইমাম সাহেব তো রাজনীতিক ওয়াজই করতে পারবে না, করলেই চাকরি শেষ। রসুল রাজনীতি করছেন কিনা, সাহাবায়ে কেরাম করছে কিনা, তাবেঈন করছে কিনা, সবাই তো রাজনীতি করছে, তা আপনি আমি করব না? রাজনীতি কি? আমাদের রাজনীতি হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা, মানুষের হক, ইসলাম দেশ মানবতা, ইসলাম দেশ মানবতা, এই তিনটার পক্ষে আমরা ইসলামের জন্য, দেশের জন্য, মানুষের অধিকার রক্ষার জন্য রাজনীতি করি। আমাদের রাজনীতি আল্লাহর জন্য, আমাদের রাজনীতি, আমরা নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, আমাদের জন্য আমাদের রাজনীতি আমরা ইবাদত মনে করি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার মতো আগামীর দেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? অনেক দল অনেক মত দেখেছি, এবার আর কোনো মত নয়, আর কোনো দল নয়, একমাত্র আমার কাছে সবচেয়ে দামি, সবচেয়ে প্রায়োরিটি জায়গা হলো ইসলাম।
Islam is the best, মনে থাকবে ইনশাআল্লাহ। Islam is the best, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহর জমিন, আল্লাহর দিন বাস্তবায়নের জন্য আগামী নির্বাচনে কাফনের কাপড় পরে, হ্যাঁ, প্রত্যেকটা ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। ইসলামের পক্ষে আমরা আছি, আপনারা আছেন তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা অধীর আগ্রহ নিয়ে বসে আছি, যিনি আজকে আমাদের এই মাহফিলের মধ্যমণি, যার জবান থেকে আমরা কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য অপেক্ষমান হয়ে অনেকক্ষণ যাবৎ বসে আছি, তিনি আজকে আমাদের এই মাহফিলে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আলেম দ্বীন হযরত আল্লামা মুফতি শামসুদ্দোহা আশরাফী সাহেব, শেখুল হাদিস, নুরবাগ মাদ্রাসা ও প্রতিষ্ঠাতা পরিচালক, ইসলামী দাওয়াত সেন্টার, ঢাকা।
এটা দিতেই থাকেন। জরুরিয়াত তোমার মামা তোমার আধা ঘন্টা ধরে ফোন।